জানে।
একটু পিছে।
লোকে বলে বাবা হে নাকি সব জানে, আমি বলি ভণ্ড বাবায় কিছু জানে না। আমি বলি ভণ্ড বাবায় কিছু জানে না। লোকে বলে বাবায় নাকি সব জানে, লোকে বলে বাবায় নাকি সব জানে।
মাথায় লম্বা চুল রাখিয়া
কিয়া
লাঠি হাতে গুরহে বাবা
লেংটি পরিয়া,
মাথায় লোকে চুল রাখিয়া
লাঠি হাতে গুরহে বাবা
লেংটি পরিয়া,
ভক্তবৃন্দ লইয়া বাবাই কলকি টানে।
হায়রে ভক্তবৃন্দ লইয়া বাবাই কলকি টানে। লোকে বলে বাবায় নাকি সব জানে, লোকে বলে বাবায় নাকি সব জানে। আমি বলি ভণ্ড বাবায় কিচ্ছু জানে না। হায়রে আমি বলি ভণ্ড বাবায় কিচ্ছু জানে না। লোকে বলে বাবায় নাকি সব জানে, লোকে বলে বাবায় নাকি সব জানে।
দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর,
দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর বাবারে, ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, এই দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর বাবারে, ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর।
দয়াল বাবা এত গুণী, আরে মুত্তাহালায় লয় না বাণী।
দয়াল বাবা এত গুণী, আমার লুত্তাহালায় লয় না পানি। খালি করে টানা টানি পর্দার ভিতর, খালি করে টানা টানি পর্দার ভিতর। ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর বাবারে, ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর বাবারে, ফেরেশতারা গুরজ মারবে কবরের ভেতর।
বাবার দর্শন মেলে যদি, আরে কালো নারী হয় সুন্দরী।
বাবার দর্শন মেলে যদি, কালো মানুষ হয় সুন্দরী। তেরা দিয়া বাবার সুন্দর।